রান্না করেছি, ওই যে ওর খাবার বানাতে হবে তো। আর ইনি তো বই।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো Shipra Rajib vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো সবাইকে ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা করে লাইক করো। তো চলো ভিডিওটা সবাই দেখো। আর এটা হচ্ছে তোমার শনিবারের সকালবেলা রান্না করেছিলাম যেটা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো তোমরা দেখেই নিলে যে আমি ডাল ভাজছি, আর ডাল ভেজে আমি জলও দিয়ে দিয়েছি।
আর আজকে রবিবারে আজকে কি রান্না করলাম সকাল সকাল তোমরা সবাই।
অবশ্যই ডাল রান্না করব, বুঝতেই পেরেছো।
আর ডাল সিদ্ধ হয়ে গেছে। ডাল সিদ্ধ হওয়ার পরে তো আমি সব রকম সবজি কেটে নিয়েছি। বাট সব রকম সবজি কেটেছি কি বলো তো, গাজর, তোমার টমেটো আর ধনে পাতা, এটা তিন রকম সবজি। আর তোমার মশলা, লঙ্কা বেটেছি, একটু আদা, একটু জিরে। তো দেখো তেল তো গরম হয়ে গেছে। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি তেজপাতা আর তোমার জিরে দিয়ে দিলাম। আর সব রকম সবজি একসঙ্গে কষে নিচ্ছি। তো এটা দিয়েছি কেন বলো তো, ডালের ভিতরে মনীষ ডাল খেতে ভীষণ ভালোবাসে, বাট একদম সবজি খেতে চায় না, যার জন্য ওকে একটু সবজি খাওয়ানো খুবই দরকার। আর ও মাঝে মধ্যে সবজি বলতে ও শাকটা খেতে ভালোবাসে, কিন্তু অন্য সবজি খেতেই চায় না, আর ফুলকপি খায়। যার জন্য আমি ভাবলাম কি ডালের ভিতরে গাজরটা না বাচ্চাদের খুবই উপকারী, যার জন্য আমি গাজর দিয়ে দিয়েছি, একটু টমেটো দিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে একসঙ্গে কষে তো তোমরা দেখতেই পাচ্ছ। আর কাঁচা লঙ্কা দুটো তিনটে দিয়ে দিলাম। আর সিদ্ধ ডালটা একসঙ্গে কষে তারপরে এই যে আমি জল দিয়ে দেবো এবার। আর এই দেখো আমি জলও দেওয়া হয়ে গেছে। তো আমার সবজি যে ডাল রেডি হয়ে গেছে। আর এখন গরম ভাতের সঙ্গে তো খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, গন্ধটা খুব সুন্দর আসছে। আর গরম গরম ভাতের সঙ্গে এই যে মনীষের খাবারও তৈরি। তারপরে বর দেখো মাছ নিয়ে চলে এসেছে। আর মাছগুলো এখন কি করবো, এখন ভেজেই রাখতে হবে। আর মনীষ এদিকে ঘুম থেকে উঠেও গেছে। তো ঘুম থেকে উঠে বলছে, মা এটা কি মাছ, কে এনেছে? ওর হাজার কৈফিয়ত দিতে হয়।
ওরা একটু কও দিন, খাইয়ে দেবো। হ্যাঁ, মাছটা ভাজা করে নি।
মনীষ কোনো কোনো দিন সকালবেলা উঠে পড়ে, আর কোনো কোনো দিন অনেক বেলা করে ওঠে, বাট আজকে অনেক বেলা করেই উঠেছে। আর এদিকে কাকা শ্বশুর ডেকে বলছে, তুমি এত বেলা করে উঠেছো কেন ভাই? তো আমি বলছিলাম হ্যাঁ তুমি বলো তো কেন বেলা করে ওঠে। আর ও দেখো তোমাদেরকে হাইও করে দিচ্ছিলো। আর একটু জল খাওয়ানো দরকার ও সকালবেলা।
হাই করে দাও।
হাই বন্ধুরা,
আর আমাদের বাড়ির পাশে সবসময় দোকান আছে তো, যার জন্য ও মানে বাজে খাবারটা বেশি বেশি খায়, যার জন্য ওর পেটেও ব্যথা হয়, ওর জন্য ওর লিভারে একটু সমস্যা আছে, যার জন্যে আমি ওষুধ এনে রেখেছি। আর সকালবেলা জলটা ওর জন্য খুব দরকার, ওকে জল খাইয়ে তারপরে ভাত খাওয়াই। তো তারপরে দেখো ভোলা মাছটা ভেজে রেখে দিলাম, আর সব মাছই ভেজে রেখে দিলাম, আর ওকে একটা ভেজে দিলাম। আর এগুলো চলো রাতের বেলা রান্না হবে, এখন আর রান্না হবে না। দুপুরে মানে দুপুরের ভাত একসঙ্গেই করে নিয়েছি আমি, দুপুরেরটা সকালে আর দুপুরেরটা একসঙ্গেই করে নিয়েছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো, কি করছো? তো রান্না বাড়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো, এই যে ইনি এখন একটা খাবারের বায়না শুরু হয়েছে, এরম এরম পিঠে, এরম পিঠে, এরম আবার কি পিঠে
এরম পিঠে পিঠে খুলে পিঠে। হ্যালো বন্ধুরা, চলো দেখাই,
কি বলো, কুলি পিঠে, পিঠে বানাবে।
পিঠে দেখাই, পিঠে বানানো
নারকেল তো নেই, একটা এইটুকু একটা নারকেল আছে, ওটা দিয়ে বানাবো। তো ওর একার হলেই হচ্ছে, সে পাগল করে দিচ্ছে, মা পিঠে খাবো পিঠে খাবো। তো আমি বললাম কি রান্না করি, তারপরে তোমার পিঠেটা করে দেবো। তো রান্না বাড়া কমপ্লিট হয়েছে। তো চলো কি রান্না করলাম তোমাদেরকে দেখাই না, চলো আসো মনীষ, চলো দেখাবো বন্ধুদেরকে,
চলো। হ্যালো বন্ধুরা,
চলো। বিপত্তি এখনো বসেনি, আর আরেকজন ওর পিপির বাড়ি গিয়ে বসে রয়েছে। আর আমার তো এখন রান্না করা হয়ে গেছে, আর বরমশাই এখনো আসেনি। তো চলো কি রান্না করেছি দেখাই তোমাদেরকে। তো রান্না করলাম, উনুনেই করে নিয়েছি। আর উনুনে করলে রাতের বেলা না উনুনের ওইখানটা লাইট থাকে না একদম। আর দেখো কি রান্না করেছি রাতের বেলায়। সরো বাবা সরো ওদিকে। এই একটা ভাজি করেছি, কপি দিয়ে আলু টালু সব কিছু দিয়ে একসঙ্গে দিয়ে ভাজি করেছি। আর সকালে যে মাছটা রাখলাম, তো সে ভোলা মাছটাই, ওটা ওই মাছটা ভোলা মাছটাই যে সর্ষে বাটা দিয়ে তারপরে এটা করেছি। সরো বাবা সরো,
এই দেখো অনেক কিছু, এই যে দেখো।
দাও সরো। আর এটা তোমার শাক দিয়ে রান্না।
তো আমার রাতের রান্না কমপ্লিট। আর এখানে দেখো শাক দিয়ে রান্না করেছি, আর এখানে আমি ভোলা মাছটা রান্না করেছি। আর এই যে মাছটা দেখছো, এই মাছটা আমি রেখে দিলাম, এটা পরে রান্না করব। আর মনীষ যে পিঠে বানানোর কথা বলছিল, সেই পিঠেটা আমি এখন বানাবো। তো আমার রান্না বাড়া সব কমপ্লিট, আর ওরা সবাই খেয়ে নেবে। তো নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে।
তো দেখো।
তো সবাই ভালো থেকো, টাটা।